এখনই প্রকৃতির দিকে নজর না দিলে ভারতের মানচিত্র থেকে মুছে যাবে হিমাচল প্রদেশ, এমনটাই সতর্কবার্তা দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। লাগাম ছাড়া উন্নয়নের রাশ টানতে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার ওপর জোর দিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত।
উত্তর ভারতের তুষারাবৃত পর্বতরাজ্য হিমাচল প্রদেশ। বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক কাঠামো, নির্মল ও নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অন্য প্রদেশের চেয়ে আলাদা হিমাচল। পর্যটনের জন্য অত্যন্ত জনপ্রিয় প্রদেশটি। তবে পরিবেশগত বিপর্যয়ের ফলে ভারতের মানচিত্র থেকে শীঘ্রই হিমাচল প্রদেশ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। লাগাম ছাড়া উন্নয়নের রাশ টানতেই এই সতর্কবার্তা দেয়া হয়েছে। মূলত হিমাচল প্রদেশের উন্নয়ন পর্ষদের ঘোষিত গ্রিন জোন এলাকায় এক হোটেল সংস্থা নির্মাণ কাজে রাজ্য সরকারের বাধা পেয়ে হাইকোর্টে মামলা করে। ওই মামলায় হাইকোর্টের রায় রাজ্য সরকারের পক্ষে যায়। পরে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সংস্থাটি। তবে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে সুপ্রিম কোর্ট। মামলার প্রেক্ষিতে বিচারপতিরা বলেন, পর্যটন শিল্প, চার লেনের রাস্তা, টানেল, হাইডেল পাওয়ার প্রকল্পের নামে পাহাড়ে নির্মাণ প্রকল্প চলছে, যা ভয়ঙ্কর পরিবেশগত বিপর্যয় ডেকে আনছে। একের পর এক ভূমিধস, ঘরবাড়ি ধ্বংস, পাহাড় ধসের পেছনে রয়েছে উন্নয়নের নামে প্রকৃতির অবাধ শোষণ। শুধু প্রকৃতিকে দোষারোপ করলেই চলবে না, দায় নিতে হবে মানুষকেও। এখনই সতর্ক না হলে মানচিত্র থেকে রাজ্যটাই মুছে যাবে বলে মন্তব্য করেন বিচারপতিরা। সমগ্র হিমালয় সংলগ্ন রাজ্যগুলোকে সম্মিলিতভাবে ভৌগোলিক ও পরিবেশগত দিক বিবেচনায় রেখে উন্নয়নের রূপরেখা তৈরি করার পরামর্শ দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। কয়েক বছর ধরে হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে হড়পা বান, অতিবৃষ্টি, ভূমিধসের প্রকোপ বেড়ে চলেছে। নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ে জনজীবন বিপর্যস্ত হচ্ছে। আর এসবের জন্য পরিকল্পনাবিহীন উন্নয়নকে দোষারোপ করছেন বিশ্লেষকরা। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।